যার কারণে বউ পিটানো যায় যাচ্ছে এটা আবার কেটে সেটে বাদ দিয়ে বললো না যে হুজুর বউ পিটানোর পক্ষে কথা বলিস এমনি ঝামেলায় আসি মহিলার বদুয়া করে স্ত্রীর গায়ে হাত তোলা যায় যাচ্ছে চারটা কারণে যদি কেউ ফরজ নামাজ না পড়ে বউ তাহলে পিটিয়ে হলেও নামাজ পড়ানো লাগবে ফরজ নামাজ বউ পড়ে না এই জন্য পিটিয়েছেন কয়দিন হাত তোলেন তো একজো তারপর একটা ইমানদার আছে এই এটা কে গো লাগি তো দlant তো দেখি আপনার বউ আছে এখানে ঠিক আছে না না আসলে তো বোঝে না আমি কয় কারণে স্ত্রীর গায়ে হাত তোলা জায়েজ বললাম বলেন বলেন এক নাম্বার ফরজ নামাজ পড়তে যদি না চায় মারবেন ফরজ রোজা যদি রাখতে না চায় মারবেন ফরজ পর্দা যেটা আছে এটা যদি করতে না চায় মারবেন এই যে চার কারণের কথা বলছিলাম এই চার কারণের ভেতরে যদি আপনি পান পেটাবেন মারবেন কিন্তু চার জায়গায় মারা যায় নেই স্ত্রী লোকের মাথায় মারা যায় নেই মুখে মারা যায় নেই বুকে মারা যায় নেই পিঠে মারা যায় নেই মারা যাবে মাসা থেকে পা পর্যন্ত লাঠি হবে কোদালের আষাড়ি এক বিগত পরিমাণে লাঠি মেশাকের মতো তাও নিজের হাত দিয়ে ধরা লাগবে অনেকে কায়দা করে পিলাস দিয়ে ধরে বড় করে মারে তার মানে স্ত্রীর গায়ে হাত তোলা ঠিক না এটা ইতর মানুষের কাজ সংসার যদি না ঠিক তেমনে বলে বা না টেকে আপনি গায়ে হাত তুলবেন না বাদ দিয়ে দেন কথা বুঝতেছে বউ মারে যারা ওগুলো ইতর কি মেয়ে লোক অন্তত এবার খুশি যে আমাদের গায়ে আর হাত তোলার আমার স্ত্রীকে বাঁচাতে হবে জাহান নাম থেকে এই কারণে তাকে নামাজে দাঁড় করিয়েছি এসে আপনি যখন ডাক দিচ্ছিলেন আমার স্ত্রীর প্রথম রাখা চলছিল নামাজের অবস্থায় আমি তাকে ডাকবো কি করে দ্বিতীয়বার ডাক দিয়েছেন তৃতীয়বার ডাক দিয়েছেন স্ত্রী দাঁড়াতাড়ি নামাজ শেষ করে ওই গর্তের ভেতরে ছোট পোশাক পরে বসেছে আমি ওই যে পোশাকটা নিয়ে আপনার সামনে চলে এসেছি হে নবী যদি বিয়াদবি হয় আমারে মাফ করে দেন বিশ্বনবী আমার কেঁদে ফেললেন ডাক দিয়ে বলে সাবিরা কি মনে করছিলে তোমরা আর এর অবস্থা কোন জায়গায় পৌঁছিয়েছে একটাই মাত্র পোশাক ছিল নামাজের মতো স্বামী স্ত্রীর এর জামাতে ফরজ নামাজ আমার সাহাবি ছেড়ে দেয়নি নবীজি তাকিয়ে দেখলেন উঠানের ওপর একটা বাচ্চা বাধা চেন দিয়ে শিকল দিয়ে দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে রেখেছে ছোট্ট বাচ্চা আল্লাহর নবী বললেন আবদুল্লাহ সারি তোমার কথা শুনে আমি খুশি হয়েছি কিন্তু একই করেছো এতটুকু বাচ্চা বেঁধে রেখেছো তুমি এত নিষ্ঠুর কেন সাহাবি বলে হেরাস আমার স্ত্রী তো ছোট পোশাক পরে বাইরে আসতে পারে না ওই পোশাক নিয়ে আমি কর্মজীবনে যাই খাদ্যের সন্ধানে খাবারের জন্যে আমার ছোট্ট সন্তান এ বাড়ির ভেতরে যে একটা বাঁকা খেজুর গাছ ওই বাঁকা খেজুর ওখান থেকে পড়ে ওটা ইহুদির বাগান থেকে বাঁকা হয়ে এসেছে পাকা পাকা খেজুর ওখান থেকে পড়ে আমার সন্তান না বলে হয়তো খেয়ে ফেলতে পারো তো ছোট মারুল বসে না আমি মুসলমান দাবি করি আপনার মুখে শুনেছি লায়াদ খলুল জান্নাত আজা সাদন গোজিয়া হারাম ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম দালার আলিত পালিত হয় আমার সন্তান হারাম জিনিস খেয়ে শরীর বানাবে অত নামে যাবে ওকেও বাঁচানো আমার দায়িত্ব এই কষ্ট হলেও যতক্ষণ বাইরে থাকে ওরে শিকল দিয়ে বেঁধে রাখে আমার মনে হয় এরকম মানুষ মুসলমান এখন আমাদের দেশে ভরি ভরি কোথায় আছে আল্লাহর বিধান আমাদের সামনে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে কোন মানুষ যদি আল্লাহর বিধানকে গুরুত্ব না দেয় আল্লাহ নিজে তার দায়িত্ব ছেড়ে দেয় আপনি আল্লাহর বন্ধু দাবি করছেন আল্লাহর বিধানগুলো মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দিতে পারেন না আল্লাহর কাছে আপনি চোদ্দবার হজ করে আসলে আল্লাহর বন্ধু হতে পারেননি দুই নম্বরে আমাদের বন্ধু হবে আল্লাহ বলছেন রসুল কেক রসুলকে বন্ধ পাওয়ার আবার চারটা শর্ত আছে সোরা বাখারা আছে একশো নাম্বার আয়াত একশো নাম্বার আয়াত সোরা আলে ইমরান একশো নাম্বার আয়াত সোরা জমায় দুই নাম্বার আয়াত সরা কোরআন আল্লাহ চার চার জায়গায় একটা ডি এস এন কেউ যদি বন্ধ হিসাবে পেতে চায় এই চার দফা কর্মসূচি দুনিয়ায় পালন করা লাগবে এক নাম্বার আলাইহিম আয়াতে রসুলের এক নাম্বার কাজ ছিল তিনি আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাতেন আয়াত মানে শুধু পরানের আয়াত না আয়াত মানে নিদর্শন আয়াত মানে বলেন বলেন ইতিহাস এটা আয়াত ইতিহাস কার আয়াত আল্লাহ পাক বলেন আল্লাহ আসরি ইতিহাসের কসম আমরা অনেকেই মনে করি আসর মানে শুধু আসরের নামাজের কসম কসম না ইতিহাসের কারণ ইতিহাস গোপন সাক্ষী নীরব সাক্ষী হয়ে আছে অনেক জালেমের ইতিহাস হয়তো জুলুমের সময় লিখা হয়নি কিন্তু জালেম বিদায় নেওয়ার পরে জুলুমের ইতিহাস লিখা হয়েছে মাজলুমের পক্ষে কথা বলার মানুষ ওই সময় হয়তো ছিল না কিন্তু মাজলুম বিদায় হয়ে যাওয়ার পরে মাজলুমের পক্ষে অনেকেই কলম ধরেছে হজরতে হুসাইনের দিকে তাকান তার জীবনী ইতিহাস হয়ে আসে না এ কথা বলে কেন কিন্তু মাজলুমের এই ইতিহাস কারবালা, এটা কি ওই সময় কোনো লেখক লিখতে পেরেছিল পারে নাই লিখতে পারা দূরের কথা হুসাইনের নাম বললেই তারা সবাই করে ফেলতে আসিৎ অথচ ইতিহাস কিন্তু আছে আজ ইতিহাসকার বলা আমরা পড়লেই দেখি ইয়াজিদকে কে ঘেনিত আনন্দিত করে ফেলেছে আর হোসাইন মাসলুম ছিল তাকে আমার আল্লাহ বিজিত নন্দিত করে দিয়েছে ইয়াজিদটা এখন গালি হয়ে গেছে কেউ আইসি তার নাম রাখে বলেন বলেন এখানে একটা মানুষের নাম আছে নেই এজিদটা এখন গালি কেউ যদি বলে ভাই আপনার ছেলে হয়েছে এজিদ রাখেন পাঁচ হাজার টাকা দেব বলে এজিদ নাম অথচ একটা সুন্দর নাম এজিদ ওই দেশের কেন্দ্রীয় মসজিদেরও খতিব ছিল অথচ নামটা আল্লাহ ঘৃণিত করে দিয়েছে জালেম হওয়ার কারণে এটা আসে ইতিহাসে কোথায় কোরআনে আছে হ্যাঁ নেই ইতিহাসে আছে কোথায় আছে এজন্য ইতিহাস স্মরণ করিয়ে দাওয়াত দেওয়ার সিস্টেম এটা নবীদের সিস্টেম রাসূলদের সিস্টেম আজ যারা নবীওয়ালা কাজ করছেন কয় আপনাকে তো আমি ইতিহাসের শিক্ষা নিয়ে দাওয়াত দিতে দেখি না ইতিহাসের শিক্ষা নিয়ে দাওয়াত দিলেই তো সমস্যা হয়ে যাচ্ছে আমরা ইতিহাসগুলো স্মরণ করিয়ে দেখায় যে জালেম হলে কিন্তু এই অবস্থা হয় জালেম ছেলে আবু জেহেল বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দিয়েছে আল্লাহ আপনার নাম যত সুন্দর হোক যদি জুলুম করে যান হয়তো ইতিহাস এখন কেউ লিখছে না লিখবে একদিন সেদিন আপনার বাড়িকে আল্লাহ ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দিতে পারে এজিদের নাম যদি না রাখে আপনার নাম রাখবে না কেউ ওটা নামকে আল্লাহ ঘৃণিত বানিয়ে দেবে গালি বানিয়ে দেবে ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের আমি এখন বিস্তারিত বলতে পারছি না সময়গুলো সংক্ষেপ করে আমি আমার সামারাইজ করে ফেলছি এ আয়াতগুলো চারটা আয়াত বললাম আপনি বাড়িতে যে একটু বাংলাটা দেখে নিয়ে তাফসির সহ তিন নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদার বাংলাদেশে ইমানদার ওইটা যার ভেতরে তিনটা গুণ পাওয়া যাবে যারা নামাজকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালায় অয়তনা জাকাত আর সম্পদ থাকলে জাকাত দেয় কিসের আপনার শরীরটাও তো সম্পদ এ সম্পদের জাকাত আছে না নেই বলেন বলুন